পরিবার সহ টিভির সামনে কি হচ্ছে সর্বাত্মক চেষ্টা আওয়ামী লীগ সরকার করেছে এবং বিগত বারো বছর যাব সেটা করে কিন্তু একজন বক্তা বললেন যে রক্ত কখনো দেখা যায় না

শহীদদের নাম যেন সেখানে তার শহীদদের স্মরণ করে তার উপরে ভিত্তি করে আজকে আমরা বেশিরভাগ কথাই বলছি পাঁচই মেয়ের শহীদদেরকে নিয়ে কিন্তু এই অনুষ্ঠানে উনিশজন দুই হাজার একুশ সালের মোদী আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন একুশ সালের আন্দোলনে আমরা রাজপথে ছিলাম এবং চত্বরে সেখানেই পুলিশ আমাদের মিছিল হামলা করেছিল সেখানে আমাদের সহযোতার গুলি হয়েছিল

দেখতে বাংলাদেশে বাংলাদেশের আগমনকে কেন্দ্র করে সেই প্রতিবাদ এবং বিক্ষোভ হয়েছিল এবং সেখানেও নিয়ে বিচারে বাংলাদেশের স্বাধীনতা কর্মী এবং ছাত্র বিক্ষোভ করতে থাকা জনগণের প্রতিওর টাকা করা হয়েছিল আমরা তাদেরকে আজকে সম্মান করতে চাই এবং আগামী বাংলাদেশের ইতিহাসে যেন তারা স্মরণীয় তাদের নাম উল্লেখ থাকে সেটা নিশ্চিত করতে চাই

বাংলাদেশের ইতিহাস গড়তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কে টিকিয়ে রাখতে এবং গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন ভবিষ্যৎ বাংলাদেশের যাতে তাদেরকে যে কোনো যে নেতৃবৃন্দই আবার সরকারে আসুক ভবিষ্যৎ বাংলাদেশেও যাতে তাদেরকে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা সাথে স্মরণ রাখা হয় সেই কামনা করে এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে আবারও